কারণ সব জায়গা তো আর ফানিশ্বরের মতন এক চাটিয়া সুন্নি নেই। কারণ ফানিশ্বর একটা জিনিস আছে, যদি হুনে যে কোনো ওয়াহাবি আয়া আক্রমণ করছে অথবা নবীর বিরুদ্ধে কোনো কথা কইতাছে, তো যদি 50,000ও 50,000ই মেঘনাথ ফালাইব। এটার নাম ফানিশ্বর। এটা ব্রিটিশ পিরিয়ডে, ওই পাকিস্তান পিরিয়ডে ওই ফিডায় আব্বা বানাইছে। এটা ইমন গ্রাম। তাহলে এখন আমি বুঝি যে আমাকে বলছিল, আমার এখন কিন্তু এই কথাটা মনে হয়েছে, ওদিনও মনে হয়েছে না, যে এই যে বলল যে এখানেই থাকো, আমি তোমার জন্য দোয়া করে দেওয়া যায়, এটা একটা ওনার স্পেশাল গোপনীয় কেরামত এবং একটা গায়েবের খবর। সুবহানাল্লাহ কইতেন না? এখন ওয়াহাবির বাচ্চারা কইব, ওই দেহ ওদিন কইতো নবী গায়েব জানে, অন বলে ওলি কো গায়েবের খবর। আরে গাদা, কাশফের এলেম যেটা, যে এলেমটা কাশফের এলেম সিনার থেকে অর্জিত হয়, এই এলেমটাই গায়েবের এলেম, যেটা দুনিয়ার মানুষ সরেলের খবর যদি ইহান থেকে বলে দেওয়া যায়, মুরিদ বাড়িতে কিতা করে ইহান থেকে বেড়া দেহে, তো এটা অদৃশ্য না? এই অদৃশ্যর খবরটাই গায়েবের খবর। তো গায়েবের খবরটা যদি নবীদের দ্বারা প্রকাশ পায়, এটাকে বলে মুজেজা। আর আউলিয়া কেরামদের বেলায় প্রকাশ পাইলে এটারে কয় কেরামত। মূলত ঘটনা এ হই। সুবহানাল্লাহ কইতেন না? নবীদের বেলায় প্রকাশ পাইলে কয় গায়েব, গায়েবের এলেম মুজেজা। আর অলিদের বেলায় প্রকাশ পাইলে কয় কেরামত। তো কেরামত কাকে বলে, মুজেজা কাকে বলে? যাহা অসম্ভব কাজ সম্ভব হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যাহা, যেমন আমার নাম আব্বা হুজুর কেবলার পীর সাহেব 8 বছর আগে রাখছে, আমার জন্মের 8 বছর আগে। তাহলে বোঝা গেল যে আমি 8 বছর পরে জন্ম, হেবাটা জানতো। সুবহানাল্লাহ কইতেন না? তো এটা কি গায়েবের খবর না? ও এখন এই বাইমুখ্যার ফুতাইতে রে কেমনে বুঝাইবেন? এদের তো বুঝাইবার কোনো ক্ষমতা নাই। কারণ একটা লোক যদি অরিজিনাল ঘুমা, হেরে ডাক দিলে উ করব, কিন্তু ফুত যদি ঘুমের বাহানা ধরে পড়ে থাকে, হেরে তো আইকলা বাঁশ দা গুতাইলো উ করতো না। কথা কয় না? হ্যাঁ, তো জাইন না, জাইন না দুশ্মন, না জানলে জানতে চেষ্টা করে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। একটা জিনিস ধরে রাখবেন, খুব কঠিন যুগ, পীরের লাগাম শক্তভাবে ধরে রাখবেন, নাইলে যেই কোনো সময় ধাক্কা দিয়ে আপনার ইমান কেড়ে নিয়ে যাবে, আপনি বলতেও পারবেন না। যে যে মুর্শিদকে ধরছেন, আপনি যদি শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, আপনি সঠিক পীরকে ধরে রাখেন, আপনার আলেম পীরকে ধরে রাখেন, শরীয়তপন্থী পীরকে ধরে রাখেন, এলমে তাসাউফপন্থী পীরকে ধরে রাখেন, তাহলে আপনি কখনো পথভ্রষ্ট হবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।